এক আত্মীয়ের দেহ ক*বরস্থ করে ফেরার পথে বাইক দু*র্ঘটনায় নিহত হয় এক ব্যক্তি। ঘটনাটি ঘটেছে বুধবার রাতে জলঙ্গি থানার ভূতগাড়ি মাঠ এলাকায়। নিহত ব্যক্তির নাম যাদব আলী। তড়িঘড়ি উদ্ধার করে সাদিখান্দিয়ার হাসপাতালে নিয়ে যাওয়া হলে চিকিৎসকরা নিহত বলে ঘোষণা করে। পুলিশ দেহ ময়নাতদন্তের জন্য পাঠায়। ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799513। বুধবার রাতে এক আত্মীয়ের দেহ ক*বরস্থ করে ফেরার পথে বাইক দু*র্ঘটনায় নিহত হন এক ব্যক্তি। ঘটনাটি ঘটেছে জলঙ্গি থানার ভূতগাড়ি মাঠ এলাকায়। নিহত ব্যক্তির নাম যাদব আলী। তড়িঘড়ি তাকে উদ্ধার করে সাদিখাঁর দেয়ার হাসপাতালে নিয়ে যাওয়া হলে চিকিৎসক নিহত ঘোষণা করেন। পুলিশ দেহ ময়নাতদন্তের জন্য মুর্শিদাবাদ মেডিকেল কলেজে হাসপাতালে পাঠায়। ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। শোকের ছায়া নিহতের পরিবারে।
কালকে আমার একটা ভাইরার মেয়ে মারা যায় রাত 11টার সময়তে। ওখান থেকে আপনার জলঙ্গিতে মারা গেছিলো। জলঙ্গি থেকে ওখানে মাটি দিয়ে ভুকোহারা ভূতগাড়ির মাঠে ওখানে আমার ভাস্তি গাড়িটা চালাচ্ছিল কম স্পিডে। আর একজন গাড়ি আসছিল খুব পিক আপে, আমার ভাস্তি শুধালো, আমার গাড়ি 40 ছিল, আমি আমার সাইডে ছিলাম। ও স্পিড এসে আমার গাড়িকে মেরে দিয়ে আমার ভাই মারা গেছে।
কি নাম ওনার?
আমার ভাইয়ের নাম যাদব আলী। ওটা আরেকজন আমাদের ওখানে আছে, ওখানে ওই গাড়িটা পুলিশের হাওলাতে আছে।
ওটা কি গাড়ি? চার চাকা গাড়ি ছিল?
না, ওটাও দু চাকা।
ভারত বিখ্যাত মেডিকা হেলথ সেন্টার এখন বহরমপুরে। এখানে মেডিকা হেলথ সেন্টারের সুবিখ্যাত স্পেশালিস্ট চিকিৎসক ওপিডি করছেন। কার্ডিওলজি, ডার্মাটোলজি, ডায়াবেটিস ও endocrinology, ENT, neuro, nephrology, medicine, general surgery, urology, paediatric, orthopaedic, pulmonology, plastic surgery আরও সমস্ত পরিষেবা নিজের জেলাতেই পাচ্ছেন। রক্ত, মল, মূত্রের সব রকম পরীক্ষা অতি উন্নত ও আধুনিক মেশিনে করা হয়। USG, CT scan, digital X-ray, echocardiography, endoscopy সহ আরও সমস্ত ছবি করা হয়। বিশদে জানতে যোগাযোগ করুন Medica health centre Baharampur, SS Medicate, 14 KN road, Baharampur, Murshidabad.